মাথা ন্যাড়া করলে, টক খেলে, এমনকি গরমকালে গরম গরম চা খেলে নাকি গরম কমে? গরম কমানোর এসব প্রচলিত ধারণাগুলো কি আসলেই কাজ করে? ডাক্তাররা কি বলছেন? নাম্বার 1, মাথা ন্যাড়া করলে কি গরম কমে? অনেকেরই ধারণা যে গরমকালে মাথা ন্যাড়া করলে গরম কম লাগে। এজন্যই তো ছোটবেলায় এমনকি বড় হয়েও অনেকেই এমনটা করে। এতে নাকি মাথায় বাতাস লাগে আর তেমন ঘাম হয় না। এ সময় চিকিৎসকরাও চুল ছোট রাখার পরামর্শ দিয়ে থাকেন, তবে তার জন্য ন্যাড়া হওয়ার কোনো প্রয়োজন বা লাভ নেই। চিকিৎসকদের মতে চুল ছোট থাকলে কিছুটা আরাম পাওয়া যায় ঠিকই, তবে এর বাড়তি কোনো স্বাস্থ্যগত সুবিধা নেই। আর মাথায় সরাসরি যেন সূর্যালোক না পড়ে এর জন্য রোদে বের হলে টুপি বা ছাতা ব্যবহার করার পরামর্শ দেন ডাক্তাররা। নাম্বার 2, টক খেলে কি গরম কমে? গরমকালে কাঁচা আম, তেঁতুল ও লেবুর শরবত, মোট কথা টক খাওয়ার প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। একটা প্রচলিত ধারণা অনুযায়ী টক খেলে নাকি গরম কম লাগে, তবে চিকিৎসকরা বলছেন টক জাতীয় খাবারের সঙ্গে শরীরের গরম কমা বা বাড়ার সরাসরি কোনো সম্পর্কই নেই। ডাক্তারদের মতে টক জাতীয় খাবার ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখে, সে কারণে টক খেলে সাময়িক স্বস্তি বোধ করে অনেকেই। তবে টক খেলে যে গরম কমবেই এ ধরনের কোনো নিশ্চয়তা নেই। নাম্বার 3, চা খেলে নাকি গরম কমে? অনেকেরই ধারণা গরম চা খেলে নাকি বাইরের গরম কম অনুভব হয়। এটা একেবারেই ভুল ধারণা, এমনটাই বলছেন চিকিৎসকরা। উল্টো চা বা কফিতে থাকা ক্যাফেইন শরীরকে পানি শূন্য করে ফেলে আর শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। আর এই অল্প সময়ে শরীরের তাপমাত্রার পরিবর্তন গরমের সবচেয়ে বড় আতঙ্ক হিটস্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, এমনটাই বলছেন ডাক্তাররা। তাই এ সময় চা, কফি, অ্যালকোহল, সিগারেট এসব এড়িয়ে চলাই ভালো। তবে যাদের সকাল বিকেল চা বা কফি না খেলে চলেই না, তারা চা খাওয়ার আগে এক গ্লাস পানি পান করতে পারেন। এতে শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় থাকে। নাম্বার 4, বারবার গোসল করলে কি কোনো অসুবিধা আছে? গরমকালে বেশিরভাগ মানুষই একটু স্বস্তি পেতে দিনে একাধিকবার গোসল করে। তবে ব্রিটেনের জাতীয় স্বাস্থ্যসেবা বিভাগ বলছে অতিরিক্ত গরম বা ঠান্ডা কোনোটাই ত্বকের জন্য ভালো নয়। ঠান্ডা পানিতে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, ত্বকের জন্য উপকারী ব্যাকটেরিয়াগুলোর ওপর বিরূপ প্রভাব পড়ে এবং উল্টো ত্বকের ক্ষতি করে। চিকিৎসকদের মতে দিনে একাধিকবার গোসল করলেও বারবার মাথা না ভেজানোই ভালো, তাতে ঠান্ডাজনিত অসুস্থতা দেখা দিতে পারে। এর পরিবর্তে আপনি শরীরে ঠান্ডা পানি ছিটিয়ে দিতে পারেন বা ভেজা তোয়ালে দিয়ে শরীরটাকে মুছে নিতে পারেন। তাছাড়াও ঘাড়ে এবং বগলের নিচে বরফের প্যাকেট রেখেও শরীর ঠান্ডা রাখা যেতে পারে। নাম্বার 5, ঠান্ডা পানি খেলে কি হয়? তীব্র গরমে একটু প্রশান্তি পেতে অনেকেই ঠান্ডা পানি বা শরবত খান, তবে বেশি ঠান্ডা পানি খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এতে ঠান্ডাজনিত সমস্যা প্রকট রূপ ধারণ করতে পারে। এতে শরীরের তাপমাত্রার ব্যালেন্স বিগড়ে যায়, ফলে জ্বর, সর্দি, কাশিতে ভুগতে হতে পারে। এছাড়াও পাকস্থলীতে হঠাৎ করে ঠান্ডা পানি ঢুকলে হজমেও ব্যাঘাত ঘটবে। এসব সমস্যা এড়াতে স্বাভাবিকের তুলনায় অল্প ঠান্ডা পানি খাওয়ার পরামর্শ দেন ডাক্তাররা। তাছাড়াও খোলা স্থানে বরফ মেশানো পানি বা শরবত খেলে অন্যান্য রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বেশি থাকে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।